মাছের কার্টুন দিয়ে তৈরি এরোপ্লেন উড়ল আকাশে। ছোটবেলা আকাশে এরোপ্লেন উঠতে দেখে আকাশের দিকে তাকায়নি এমন লোকের সন্ধান পাওয়া প্রায় মুশকিল। কিন্তু সেই আকাশেই যদি থার্মোকলের এরোপ্লেন উঠতে দেখেন, তাহলে অবাক হওয়াটাই স্বাভাবিক। শনিবার এমনই ঘটনা ঘটল উত্তর কামাখ্যাগুড়ির আকাশে। ওই গ্রামের আকাশে উড়ল থার্মোকলের এরোপ্লেন। উৎসুক হয়ে দেখতে গেলেন বাচ্চা থেকে বয়স্করা।
শনিবার কুমারগ্রাম ব্লকের উত্তর কামাখ্যাগুড়ি এলাকায় থার্মোকলের এরোপ্লেন আকাশে উঠতে দেখা গিয়েছে। স্থানীয় বাসিন্দা কলেজ পড়ুয়া রূপম বর্মন এবং রোহন বর্মন দুই ভাই মিলে থার্মোকলের এরোপ্লেনটি উত্তর কামাখ্যাগুড়ির আকাশে উড়িয়েছেন। জানা গিয়েছে, দুই ভাই মিলে মাছের কার্টুন এবং কিছু যন্ত্রাংশ দিয়ে ইউটিউবের সাহায্য নিয়ে এরোপ্লেনটি তৈরি করেছেন। শনিবার খোলা মাঠে মেঘলা আকাশে ট্রায়াল দেয় তারা। প্রথমবারে এই সাফল্য মেলায় তারা দুই ভাই নিজেরাও উচ্ছ্বাসিত। তারা আশা রাখছেন পরবর্তী সময়ে এর থেকেও ভালো কিছু তৈরি করবেন। Bureau report, EXTV Bangla.
বলছিলাম, আকাশে দেখা যাচ্ছে আপনারা কি তৈরি করেছেন, সেটা উঠছে, কি জিনিস এটা?
এটা অ্যাকচুয়ালি প্লেন আর কি।
আচ্ছা।
তো নিজেই তৈরি করেছি আর কি।
আচ্ছা, কি জন্য, কেন?
দেখি অনেক প্লেন আকাশ দিয়ে ওড়ে, তো আমাদের উপরেই মানে ওড়ার ইচ্ছা হয়, তো এরকম ছোটো প্লেন প্রথমে ট্রাই করলাম, নেক্সট চেষ্টা করবো কিছু বড় করার।
আচ্ছা, কে কে করেছে এটা?
আমরা দুজন।
আপনারা কি বন্ধু না ভাই?
আমরা ভাই।
দুই ভাই?
হ্যাঁ।
নিজের ভাই?
হ্যাঁ।
আচ্ছা, কেমন খরচা হয়েছে এটা তৈরি করতে?
হ্যাঁ, মোটামুটি 30,000 টাকার মতো খরচা হয়েছে।
কতদিন লাগে?
2-3 দিনের মধ্যে সব কিছু থাকলে হয়ে যায়।
আচ্ছা।
সারাদিন কষ্ট করতে হয় আর কি।
আচ্ছা, এটা তৈরি যে করলেন, আপনারা তো আগে কিছু জানতেন না, এটা কিভাবে কি তৈরি করলেন?
হ্যাঁ, মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ইউটিউব আসে, ইউটিউব থেকে দেখতে দেখতে হয়ে যায় আর কি সেটা। আর আমরা ওইটা ছাড়ি আর কি।
কি কি দিয়ে তৈরি করলেন?
ওই ফিশ বক্স থাকে না, ওই মাছের যে কার্টুনগুলো, ওসব দিয়ে বানিয়েছি।
তারপর ওড়ে কিভাবে?
ওটা ফ্লাইট কন্ট্রোলার দিয়ে ওড়ে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রোহন বর্মন।
আপনার?
রূপম বর্মন।
কোথায় বাড়ি?
উত্তর kamakhyaguri।